বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আর আজ এই সাড়ে ছয়টা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। শুরুতেই বন্ধুদের কাছে একটি অনুরোধ, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকো, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করো, কারণ তোমাদের একটি লাইক ভিডিওগুলো আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছতে সাহায্য করে। তো বন্ধুরা তোমরা এটুকু help করো। তো ফ্রেন্ডস দেখো, আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। উঠে দেখো মানে বাইরের সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তো বিছানাটা মাত্র গুছিয়ে নিলাম। তারপর চলে এলাম কিচেনে। মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে তারপর মানে বিছানাটা গুছালাম। বাইরের কাজকর্ম করেই নিয়েছি, গোবর খোলা, উঠান ঝাড় দেওয়া, থালাবাটি মাজা এগুলো করে নিয়েছি, সকালেরটা হয়ে গিয়েছে। তারপর গ্যাস ওভেনটা মুছে নিলাম। তারপর আর কি দেখো তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই। এ কয়েকদিন তো ভীষণ গরম, কি ভীষণ রৌদ্র গেলো, তো আজ মনে হচ্ছে রৌদ্র উঠবে না। দেখো আকাশটা কীরকম মুখ ভার করে আছে। বৃষ্টি হলে তো কৃষকের অনেক উপকার হয়, বৃষ্টির জন্য মানে দেশটা কীরকম হাহাকার মনে হচ্ছে। তো আমি আমার লাইফে এই প্রথম দেখলাম জলের এতটা অভাব। তো এতদিন তো দেখে এসেছি বর্ষাকাল।
তো বন্ধুরা দেখো কিচেনে চলে আসছি আর রান্না বান্না চাপিয়েও দিয়েছি। এখন বাজে সকাল সাতটা কুড়ি। আর সো ফ্রেন্ডস গুড মর্নিং, মাত্রই তোমাদের সামনে এলাম। গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর তোমরা প্লিজ সঙ্গে থেকে, আশা করি ব্লগটা ভালোই লাগবে। আর আজ থেকে স্কুল শুরু, তাই সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিলাম। কয়েকদিন যাবত তো সকালে রান্নাই করছি না, মানে পান্তা ভাত খাওয়াচ্ছে, খুব গরম। তবে আজ একটু ঠান্ডা আছে, গতকাল একটু বৃষ্টি হয়েছে, বেশি হয়নি একটু হয়েছে। জায়গায় জায়গায় ঝড়ও হয়েছে, কিন্তু আমাদের এইদিকে হয় নাই। ঝড়টার নাম যেন কি ভুলে গেছি। তো দেখো বন্ধুরা কি কি রান্না করছি, তোমরা ব্যাক ক্যামেরায় দেখে নাও।
তো ফ্রেন্ডস দেখো গতকালের কিছু মাছ আছে, আলু টমেটো এইভাবে কেটে নিয়েছি, আর এদিকে ডাল চাপিয়ে দিয়েছি। গরম গরমে মুসারির ডাল, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো এগুলি দেখো মানে জোগাড় করে নিয়েছি। তো ডালটা এখন আমি ফোড়নে দিয়ে দেবো, টমেটো দিয়ে ফোড়ন করব। তো দেখো পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। তো টমেটো টমেটো দিয়ে ডাল বেশ ভালোই লাগে। আর ওদিকে ডালটা তো আমার হয়ে গেছে, এখন এই চচ্চড়িটা বানিয়ে নিয়েছি, মানে পোস্ত দিয়ে করবো ভাবছি। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো কি রান্না করেছি দেখাবো, তার আগে ছেলেকে একটু বই পড়াবো, সূর্য শোনাবো। ফ্রেন্ডস রান্নাবান্না তো কমপ্লিট হলো বললামই, তো কি করেছি সেটা দেখাবো ব্যাক ক্যামেরায় পরে। তো আর এখন সূর্য সোনা বাড়ি নেই তো, তাই ছেলেকে একটু বই পড়াচ্ছি। সূর্য সোনাকে ওর পাপা ঘুম থেকে উঠে বেরো বেরো নিয়ে গিয়েছে। আর সূর্য সোনা তো পড়াশোনায় খুব প্রবলেম করে, ওর পড়াই হচ্ছে হচ্ছে না, মানে ছেলের পড়াই হচ্ছে না। তো এখন একটু ছেলেকে আধ ঘন্টার মতো পড়াবো। ওকে ফ্রেন্ডস, তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকে একটু বই পড়লাম, তারপরে যে খাওয়া দাওয়া করতে হবে, তাই গাছ থেকে একটা টাটকা লেবু তুলে নিয়ে আসলাম। গাছটা লাগিয়েছে দু বছর হলো, অনেক লেবু ফলেছে।
বন্ধুরা দেখো এই লেবুটা গাছ থেকে নিয়ে এলাম, দেখো বন্ধুরা। তো এটা এখন কেটে নিব।
আর দেখো বন্ধুরা কি কি রান্না করেছি করেছি এই যে কি মাছ, মাছের চচ্চড়ি করেছি পোস্ত দিয়ে, করেছি হালকা পাতলা মুসারির ডাল, আর আছে ভাতে সেদ্ধ। এই এই কয়েকটাই মেনু করেছি এই দুটো মানে গরমে, আর বেশি করেছি করিনি। আর সঙ্গে আছে লেবু টাটকা আর পেঁয়াজ। তো এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমার জন্য আমি ভাতটা সাজিয়ে নিলাম। তো গরমে মুসারির ডাল, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ জাস্ট জমে যাবে বন্ধুরা এই গরমে। তো তারপর আর কি খেয়ে দিয়ে দেখো, তারপরেও আবার কত কাজ থাকে, জামা কাপড় কাচতে হবে, থালাবাটিগুলো মাজতে হবে, মানে এঁটো বাসন কোসনগুলো। তো দেখো দিনে এখান থেকে যে আমার কতবার এই সাইকেলটা উঠাতে হয় তার হিসেব নেই। সূর্য সোনা একবার চালাবে, শুভদীপ একবার চালাবে। তো দেখো একটা তো উঠালাম। তো এখন রান্না করেছি, তো কড়াইটা মাজা হয়নি, ভাবলাম এখন কড়াইটা মেজে নিই, আর এটো বাসন কোসনগুলো মেজে নিচ্ছি।
ওইদিকে জামা কাপড় কাচা কমপ্লিট, বাসি জামা কাপড়, তারপর থালাবাটিগুলো মেজে ঠিক জায়গায় রেখে দিলাম। আর দেখো সকালে তো একবার এইসব কাজ কিন্তু করেছি, এখন খাওয়া দাওয়ার কমপ্লিট করার পর আবার দেখো কত কাজ করতে হচ্ছে। দিনে মহিলাদের কাজের শেষ নেই, কতবার যে কাজকর্ম করতে হয়, একই কাজ দু তিনবার। আর আমার সংসারের কাজে help করার মতো কেউ নেই, একা হাতে A to Z সমস্ত কাজ করতে হয় এবং দুই ছেলেকেও সামলাতে হয়। তো দেখো এদিকে সকালে, আজ সকালে আমি ঘরটা মুছিনি, জাস্ট একটু এই করেছি। তো এখন খাওয়া দাওয়া হলো, তো আবার দেখো ঘরটা একটু মুছে নিচ্ছি, আবার সন্ধেবেলাও একবার মুছতে হবে। তো এখন আর কি, এই দেখো আরেকটা সাইকেল উঠাচ্ছি, এটা সূর্য সোনার সাইকেল উঠিয়ে রাখছি। তো সারাদিন এগুলো গোছাতেই যায়। তো এখন কাউকে জল দেবো, স্কুলে চলে যাব, কারণ স্কুল থেকে ফিরবো দেড়টা দুটোর দিকে। তো কাউ এতক্ষণ না খেয়ে থাকবে, তাই কাউ আর চড়ার দিন কাউ দিনে তিন চারবার জল খায়। তো দেখো কাউকে দু বালতি জল খাওয়াবো, আবার সবজির খোসাগুলো নিয়েছি এক হাতে। তারপর আবার সূর্য সোনাকে স্নান করাতে হবে, আমার স্নান করতে হবে, পুজো করতে হবে, স্কুলে যেতে হবে। তো দেখো আর সূর্য সোনাকে এখন স্নান করিয়ে মানে স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিতে হবে, রেডি করতে হবে, কারণ আমি নিয়ে যাব সঙ্গে। তো তাড়াতাড়ি একা হাতে আমাকে নিজেই তো নিজেকেই তো সমস্ত কাজ করতে হয়। এই দুই বেবিকে একা হাতে আমাকে সামলাতে হয়। কি করা যাবে বন্ধুরা, শাশুড়ি মা না থাকলে যা হয়। যে পরিবারে শাশুড়ি মা আছে সেই পরিবারে নাতি নাতনিদের খুবই সুবিধা, তাই না বলো? তো দেখো ফ্রেন্ডস, এদিকে আমারও স্নানটা হয়ে গিয়েছে, তো মন্দিরে ঢুকে গেছি, এখন পুজোটা সেরে নেবো।
এই
আর এখন বাজে পৌনে দশটার মতো, তো আমি সাড়ে দশটার মধ্যেই বেরিয়ে যাব স্কুলে। তো আমার একটি সুবিধা, আমার স্কুলটা আমার বাড়ির পাশেই, হেঁটে যেতে তিন চার মিনিট সময় লাগে, একটু সুবিধা আছে। তো এই দেখো সূর্যসেনার স্নান হয়ে গিয়েছে, ওকে আবার রেডি করিয়ে দিতে হবে। তো দেখো আবার মাঠের দিকে যাচ্ছে, বলো তো কে সামলায়, একা হাতে ভীষণ কষ্ট।
এই দেখো আমাদের সূর্য ভাই স্কুল যাওয়ার জন্য কাঁদছে, আর এই যে মা দেখতে পায়
হুম ফুটু ফুটু, হ্যাঁ তোমরা ভালো ছেলে। শুভ ভাইকে ফোন।
ভাই ফুটা নেবে না।
আর দেখো আজ শুভদীপে একটু ভিডিওর ইন্ট্রো দিয়ে দিল বন্ধুরা। তো দেখো এদিকে সূর্য সেনা রেডি হয়ে গিয়েছে, এখন আমি রেডি হয়ে নিব। ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ব্লগটা আর বেশি বড় করছি না।
বন্ধুরা দেখো ফাইনালি রেডি হয়ে গিয়েছি আমি, সূর্য সোনা দুজনে রেডি হয়ে গিয়েছি। আর লিপস্টিক মেখে যাব না, একটি শর্ট ভিডিও করলাম, এর জন্য লিপস্টিকটা মেখেছি, তবে যাওয়ার সময় মুছে যেতে হবে। আর এইদিকে দেখো সূর্য সোনাও রেডি হয়ে গেছে।
ওকে, তাহলে চলো বন্ধুরা আমার সঙ্গে সেখানে। আজ অনেকদিন পর যাচ্ছি, মোটামুটি কুড়ি দিন পর। ওকে চলো।
আর দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো, স্কুল থেকে ফিরে এসেছি, তো সূর্য সোনা দুষ্টামি শুরু করে দিয়েছি। ওকে ফ্রেন্ডস, ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখাবে নেক্সট ভিডিও।